স্ত্রীর সঙ্গে অভিমান করে বাড়ি ছেড়েছিলেন মুর্শিদ মিয়া। এরপর কেটে যায় ৩২ বছর। যৌবন পেরিয়ে মুর্শিদ মিয়া এখন ৭০ বছরের বৃদ্ধ। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার দক্ষিণ চরকেটি গ্রামের বাসিন্দা মোহাম্মদ মুর্শিদ মিয়া। ৭০ বছর বয়সের এই বৃদ্ধ ৩২ বছর পর ফিরেছেন নিজ বাড়িতে। নিজে ফিরেছেন বললে ভুল হবে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে তার খোঁজ পান স্বজনরা।
আমরা যখন ফেসবুকে দেখলাম পোস্টটা, তখন তো আমরা তো আর কি চিনি না। তখন আমরা মুরব্বীরা দেখাইলাম যে এই লোকটা কে বা কি। পরে বলতেছে এই লোকটা তো আমাদের এলাকার, ইনি আরো 30-35 বছর আগে বাড়ি থেকে গেছেন গা। তারপরে সবাই বাড়ি থেকে গেছে, গিয়া তারপরে এখান থেকে আনছে আর কি।
গত রোববার দুপুরে পাকুন্দিয়া থানা পুলিশের সহযোগিতায় নরসিংদীর বেলাবো উপজেলা থেকে তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যান স্বজনরা।
আমরা তো জায়গায় জায়গায় খুঁজছি, খুঁজলো তো এলার আর পাইছি না। আর হত্যা যখন আমরা খবর শুনছি, পেপারে পাইছি, তখন শিবপুরের ঠিকানা দিছে, সেই ঠিকানা মতন আমরা গিয়ে হারিয়ে আইলারে সেইখান থেকে গিয়ে আনলাম। আনছি, ওখানে আনার পরে তো ওখানে আমরা উপরে বাঁশ যাইতেছে, আমরা তো কোনো বাই রাখতারি না। তারা সম্পদের লোভে এটি করছে, ওখান দুধ দেখালাইতে তো নেওয়া কইব বলে আমি আনিয়ে মারিছি।
৩ দশক আগে মুর্শিদ মিয়া বাড়ি ছাড়ার কারণ জানিয়েছেন। কেউ বলছেন পারিবারিক কলহের জেরে স্ত্রীর সঙ্গে অভিমান করে, আবার কেউ বলছেন পাগল বানিয়ে বাড়ি ছাড়া করেছেন। কারণ যাই হোক না কেন, নিজের ঘর বাড়ি থাকা সত্ত্বেও অন্যের বাড়িতে শ্রমিক হিসেবে ৩২ বছর কাটাতে হয়েছে তাকে। বাড়ি ছাড়ার কয়েক বছর আগে মুর্শিদ মিয়াকে ছেড়ে যান তার স্ত্রী। আর নতুন করে কোনো বিয়ে করেননি তিনি। স্বজন ও স্থানীয়রা জানায়, প্রায় ৩২ বছর আগে পারিবারিক কলহের জেরে স্ত্রীর সঙ্গে অভিমান করে বাড়ি ছাড়েন মুর্শিদ মিয়া। বাড়ির লোকজন বহু খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পায়নি। এক পর্যায়ে বাড়ির লোকজন তাকে পাওয়ার আশাই ছেড়ে দেন। মুর্শিদ মিয়ার ভাতিজা আব্দুল হাকিম বলেন, দীর্ঘদিন পর চাচাকে ফিরে পেয়ে আমরা আনন্দিত, তবে চাচাকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছি।
ফেসবুকে ছড়াইছে যে ওই শিবপুর বাজারে আছে, নরসিংদী জেলায় ওই জায়গায় আছে। এটা গ্রামের অনেকের কাছে শুনলাম, তারপর দেখলামও, ছবি দেখার পরে দেখলাম যে আমার বাবার সাথে কিছুটা মিলে চেহারা। তারপর আমার বড় ভাইরে কল দিলাম যে ও বললো যে সকালে যা, গিয়ে লইয়া। তারপর মারে আমার বাবারে নিয়ে গেলাম। যাওয়ার পরে ওই জায়গার লোকেরাও দিতে চাইছিল না, আপনার টাম্পে সই টই রাইখা ওনারা দিল। যে আনার পরে দেখা যাইতেছে যে উনি বাড়িতে আনার পরে ওনার শান্তি নাই, এবং ওনার তো এখন সম্পদ অনেক, সবাই আছে কি সম্পদের লোভে পাগল হয়ে গেছে, সবাই অস্থির হয়ে গেছে যে এন থেকে নিয়ে যাব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.